নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমি তো খুব ভালো আছি। সবাইকে শুভ সন্ধ্যা। তো আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম সুন্দরবনের সুন্দর ব্লগ অ্যান্ড কুকিংয়ে। তো রেসিপিটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। সবাই আমার পাশে থাকবে, নতুনরা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে পাশে থাকবে প্রতিদিনের ভিডিও আপলোড পাওয়ার জন্য। আজকে আমি বানাবো হচ্ছে বোঁদে। তো এই বোঁদে কি করে বানাবো সেটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। ডোটা কিন্তু আমার বানানো হয়ে গেছে, এরকম একটা ডো বানিয়ে নিতে হবে। দেখো এই যে দেখো পড়ছে, দেখেছো? এরকম পড়বে, এরকম একটা ডো বানিয়ে আমার কিন্তু বানানো হয়ে গেছে। এবার আমি উনানের ধারে যাব। দেখো কড়াইতে কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এইবার আমি ভেজে নেব। এর উপরে দিচ্ছি, এরকম টুপিয়ে টুপিয়ে পড়বে,
নাড়াবে।
বড় বড় হয়ে যাচ্ছে একটু। এবার আমি ভেজে নেব।
এ ওইতে উঠবে না, ওই ঝাঁঝ দিতে পারি
না, দেখেছো সব কিন্তু খুলে গেছে। এমনি করে বানাতে হবে সবগুলো।
দেখি
ওটা বোঁদে মা, সরে যাও।
বলতে খাবো।
আচ্ছা তোমাকে দেবো।
আমি এটা বলতে।
একদম দেখো এরকম ধরে, আমি কিন্তু এবার প্লাস্টিকে দিচ্ছি, এরকম ধরে রাখলেই পড়বে ছোট্ট ছোট্ট করে।
চাপ দিতে।
না, চাপ দেওয়া লাগছে না, তার আগেই পড়ছে, কিন্তু তেলটা ছিটকে আমার হাতে পড়ছে।
চাপ দে।
না না, চাপ দেওয়া লাগবে না।
হুম। এক জায়গায় দেওয়া তো চারিধারে হয়ে যায়।
কিন্তু দারুণ পড়ছে, এমনি করে করে নিতে হবে সব। আমি ঝাঁঝরিতে দিচ্ছিলাম, কিন্তু একটু বড় বড় হয়ে যাচ্ছে বলে আমি আবার বোঁদে একটু বড় সাইজ হলে কোনো সমস্যা নেই।
দেখ জল দিচ্ছি তো।
একদম লো ফ্লেমে রেখেছি গ্যাসটা,
গ্যাস কমিয়ে দাও।
একদম লো ফ্লেমে দাও। কত সুন্দর হচ্ছে দেখুন। এই এবার থাক, এটা ইয়ে করে দিতে হবে একসাথে, বেশি পড়ে গেছে। এরকম উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এইবার বোঁদের সাইজটা তবু ঠিক আছে। আমি এরকম ভাবে সবগুলো বোঁদে ভেজে নেব। এখানে আমি বোঁদেগুলো রেডি করে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে, কিন্তু এইভাবে বোঁদেগুলো বানিয়ে নিতে হবে। এবার আমি চিনির শিরাটা বানিয়ে নেব। চিনির শিরা বানানোর জন্য এখানে আমি জল দিয়ে দিয়েছি।
এখানে আমি হচ্ছে এবার দিয়ে দেব এলাচ। এলাচটা ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব হচ্ছে, এখানে রয়েছে আমার 100 গ্রাম চিনি। এবার সুন্দর করে আমি চিনি শিরাটা বানিয়ে নেব। চিনি শিরাটা দেখো আমার ফুটে গেছে, আর এলাচটা দিলে সুন্দর একদম দোকানের মতো সেন্ট বেরোবে। এবার আমি ভেজে রাখা বোঁদেগুলো দিয়ে দেব। কতটা সুন্দর দেখো, দোকানে অত দাম দিয়ে বোঁদে কেনার চেয়ে বাড়িতে এরকম সুন্দর করে বোঁদে বানিয়ে খাওয়া কিন্তু দারুণ একটা ব্যাপার। এবার বোঁদেটা আমি আচ্ছা আচ্ছা দেবো দেবো, এটা খাও। চিনি শিরা থেকে আমি একটু ইয়ে হয়ে গেলে তুলে নেব। দেখো এবার কিন্তু আমি যে চিনি শিরা থেকে বোঁদেটা তুলে নিচ্ছি। আপনারা চাইলে রেখেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি কিন্তু চিনি শিরা থেকে তুলে নিচ্ছি। রেখেও দেওয়া যাবে, রেখে দিলে দোকানের মতো ওই যে এটা পাওয়া যাবে। এইরকম ভাবে বোঁদে বানিয়ে খেলে দোকানের বোঁদে আর খেতে ইচ্ছা করবে না। এতটা সুন্দর আর এতটা ভালো। মানে আমি তবু একটু খেয়ে দেখাচ্ছি, আমরা মেয়েরা খাবো, ছেলেরা তো না, তবু দেখাচ্ছে। কি সুন্দর একটা সেন্ট এলাচের। মানে দোকানে অত দাম দিয়ে কিনে খাবো কেন?
ফেল।
দোকানে হচ্ছে প্রচুর দাম, আমাদের নিয়ে যায় দেখেছি 12 টাকা শ, 14 টাকা শ। না কিনে খেয়ে সবাই একটু বাড়িতে বানিয়ে খাবে, খুব সুন্দর। আর এরকম প্রসেসে বানালে তো খুব সুন্দর হয়। আমার তো তাও ওই ঝাঁঝরিটা নেই বলে আমি প্রথমে ঝাঁঝরিতে দিচ্ছিলাম, তারপর প্লাস্টিকে করে দিয়েছি। আপনারা চাইলে এক ধরনের প্লাস্টিক কিনতে পাওয়া যায়, এরকম সরু টাইপের হয়ে পড়বে, সেরকম দিলে আরো ভালো হয়। আর একদিন আপনাদের মিহিদানা বানিয়ে দেখাবো। তো এইভাবে করে খাবেন, সবাই খুব ভালো লাগবে। টাটা সবাইকে, সবাই খুব ভালো থাকবে। আবারও দেখা হচ্ছে কালকে।